সিঙ্গার, এটা গ্লাস অনলি পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার।
কত ভাইয়া? এটা বিকো ডিসকাউন্ট বিশ হাজার টাকা, বলেছে অনলি উনিশ হাজার টাকা।
হুম, ওকে, উনিশ হাজার।
সিঙ্গার দুশো তিয়াত্তর লিটার গ্যারান্টি, দাম পড়বে অনলি বারো হাজার টাকা।
হুম
আমাদের কাছে কিছু সেলাই মেশিন আছে, এগুলো জোজো কোম্পানির, এটা ডাস্ট পরিষ্কার করা আর কি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
দাম পড়বে তিন হাজার টাকা, একদম ইনটেক, একদম ইনটেক, ঠিক আছে।
ওকে, হুম
এবার দেখেন বিস্তা ইনটেক পিস, সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার, হালকা একটু একদম ইনটেক আনটাচ, ঠিক আছে।
হুম, আচ্ছা,
সিঙ্গার দুইশো ষাট লিটার, সিঙ্গার দুইশো ষাট লিটার তো সাতশো টাকা।
হুম
কত ভাইয়া? সাত। সিঙ্গার দুশো আটত্রিশ লিটার। এবার দেখেন তেতাল্লিশ ইঞ্চি, একদম ইনটেক ইনটেক, কত ভাইয়া?
হুম,
এগারো হাজার পাঁচশো টাকা। কত ভাইয়া?
এগারো হাজার পাঁচশো।
এগারো। হাইড্রোলিক ডিপ, এটা কনকা ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দাম পড়বে অনলি দশ হাজার টাকা। কত ভাইয়া?
দশ হাজার টাকা,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার। সাত এক বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এটাতে ডোর লক আছে, আপনার চালু হওয়ার সাথে সাথে এটা ডোরটা লক হয়ে যাবে।
আচ্ছা,
একটা চোলা, হ্যাঁ, এটা দাম অনলি আট হাজার।
চুলা
এবার দাম অনলি সাত হাজার। এটা মেবি মনে হয় ছয় কেজি বা সাত কেজি কিছু আছে, দাম অনলি দশ হাজার।
সাত হাজার,
কত ভাইয়া?
দশ হাজার,
পড়বে ভাইয়া বারো হাজার টাকা, অনলি বারো হাজার আর কি। দাম পড়বে অনলি আট হাজার টাকা।
হুম,
এটার দাম পড়বে ভাই অনলি আট হাজার, অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো ঝামেলা নেই, একদম ইনটেক মা।
হুম, আচ্ছা,
এটার দাম পড়বে ভাই অনলি বিশ হাজার। কত ভাইয়া?
বিশ হাজার টাকা।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
সাত এক বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, দশ হাজার।
ঠিক ডিসকাউন্ট দশ হাজার টাকা। কত ভাইয়া? দশ হাজার টাকা কম্প্রেসার গ্যারান্টি, দাম অনলি দশ হাজার।
আচ্ছা,
কত রানিং, দাম অনলি দশ হাজার। কত ভাইয়া?
দশ হাজার।
অনলি দশ হাজার। ভাই ইনটেক ব্লেন্ডার, দাম পড়বে অনলি সাতশো টাকা।
ভাই
কত দাম পড়বে? ছয়শো টাকা। কত ভাই?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম নিউ হক্কানি ইলেকট্রনিক্স থেকে। নতুন ভিডিও, নতুন অফার থাকবে আজকের ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে, কারণ এখানে আজকে যথেষ্ট পরিমাণ ইলেকট্রনিক প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওর মাধ্যমে। A C, fridge, washing machine, television, rice cooker, blender, oven, pressure cooker, iron machine, double door fridge. Video স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলি অনায়াসে সংগ্রহ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখতে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন পরিচয় হয়ে নেব যার মাধ্যমে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যে দোকানের কর্ণধার প্রোপাইটর মোহাম্মদ ইলিয়াস ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রাজীব ভাই, ভালো আছেন?
ইলিয়াস ভাই, ভালো আছেন?
নতুন বছরের শুভেচ্ছা ভাই, ঠিক আছে।
নতুন বছর অগ্রিম শুভেচ্ছা নাকি?
হ্যাঁ, ভিডিও করতেছি পঁচিশ সালে, আপলোড হবে ছাব্বিশ সালে প্রথম দিন, ঠিক আছে।
আচ্ছা,
ওইটা একটা আকর্ষণীয় হয়ে থাকলো এটা আর কি, ঠিক আছে।
হ্যাঁ
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, আগামী বছর ইনশাল্লাহ ভালো কাটবে, অতীতকে ভুলে সবার জন্য দোয়া রাখবো রইলো আর কি, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভিডিও শুরু করা যাক। আমাদের ঠিকানাটা বলে দিই পূর্বের মতো। এটা হচ্ছে ভাইয়া চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার, চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার আরকান রোড আর কি, অর্থাৎ চিটাগাংয়ে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ,
ওকে, তাহলে ভিডিও শুরু করা যাক, ঠিক আছে। আমাদের সব ভাইয়া প্রোডাক্টের ক্যাশ অন ডেলিভারি হবে না, এখানে মিনিমাম কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে যাবে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, হুম,
এবার দেখেন এটা সিঙ্গার, এটা গ্লাসটা ভাঙা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাইয়া, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা, হুম, আচ্ছা,
দাম হচ্ছে ভাইয়া অনলি পনেরো হাজার। কত ভাইয়া?
পনেরো হাজার ভাই।
পনেরো হাজার টাকা। বিকো ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ, প্রায় সাড়ে তিনশো লিটার, ঠিক আছে।
হুম, আচ্ছা,
নিচেরটা ডিপ, দেখেন চালাতে বেশিক্ষণ হয় না, বরফ টরফ সবকিছু হান্ড্রেড পার্সেন্ট হবে, ঠিক আছে।
হুম হুম,
এবং উপরে হচ্ছে নর্মাল, বড় হচ্ছে ভাইয়া নর্মাল, ঠিক আছে।
আচ্ছা, নর্মাল।
বিকো এখানে মডেল নম্বর টম্বর আছে, যারা দেখতে চাইবে ওনাদেরকে দেখাই দিব। দেখেন ভাইয়া, ঠিক আছে, উপর নর্মাল নিচে ডিপ, সাথে থাকবে এক বছর কম্প্রেসার গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং এটাতে ভাইয়া ওয়াটার ডিসপেন্সার আছে। এটার দাম পড়বে ভাইয়া অনলি পঁচিশ হাজার টাকা। কত ভাইয়া?
পঁচিশ হাজার টাকা।
সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা।
ওকে।
এবার দেখেন বিকো, বিকো নন ফ্রস্ট একটা ফ্রিজ, নিচে নর্মাল উপরে ডিপ, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম
এটার দাম কত ভাইয়া? অনলি বিশ হাজার টাকা। কত ভাইয়া?
বিশ হাজার।
বিশ, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা।
হুম
এবার দেখেন সিঙ্গার দুইশো তিয়াত্তর লিটার ফ্রিজ, সিঙ্গার দুইশো তিয়াত্তর লিটার, দাম পড়বে যে অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার। চালু ফ্রিজ প্যাকেট না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, হান্ড্রেড পার্সেন্ট রানিং, বরফ সব কিছু ওকে আছে।
হুম
এগুলো যেখানে সামনে একটু ডাক্তার তো এগুলো পরিষ্কার করে দিলে চলে যাবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
দাম পড়বে যে উনিশ হাজার টাকা। এবার দেখেন সুপার স্টোন, অনেক বড় একটা ফ্রিজ, সব কিছু অরিজিনাল, সাড়ে তিনশো লিটার, সাড়ে তিনশো লিটার, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাড়ে উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল এবং আনইউজ প্রোডাক্ট, এক সেকেন্ডের জন্য ইউজ হয় না, হালকা স্পেস আছে, সেই জন্য এটা অপশন আসছে।
হুম আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া সুপার স্টোন, দাম পড়বে তিরিশ হাজার টাকা, আর আড়াইশ হাজার টাকা।
হুম ওকে, আড়াই হাজার টাকা ভাই।
জি ভাই আড়াইশ হাজার টাকা। ভাই দেখেন সিঙ্গার দুইশো তিয়াত্তর লিটার, হালকা ইউজ করা, ঠিক আছে, তবে জিনিসগুলো একশো পার্সেন্ট ওকে, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে, হুম
সাথে থাকবে এক বছর কম্প্রেসার গ্যারান্টি, দাম পড়বে অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাইয়া। এবার দেখেন এটা সিঙ্গার, এটাও সিঙ্গার দুশো লিটার, চৌকি টকি সব কিছু আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
হ্যাঁ, আচ্ছা, হুম
এখানে ভিতরে বরফ হচ্ছে, দেখেন একটু দেখাই, বেশি কোনো চালা নেই।
আচ্ছা, হুম
দেখেন ভাই, ঠিক আছে, এই দেখেন বরফ চলে আসছে।
হুম
এটার দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা ভাইয়া, আঠারো হাজার টাকা।
ওকে,
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
হুম
এবার দেখেন এটা নিচে নর্মাল উপরে ডিপ, এটা হচ্ছে র্যাঙ্কসের একটা ফ্রিজ, উপর হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
আচ্ছা, হুম আচ্ছা, হ্যাঁ,
দাম পড়বে অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আমাদের কাছে এক্সট্রা বাজার আছে, দাম পড়বে এক হাজার টাকা, সাথে তিন বছরের গ্যারান্টি।
আচ্ছা, হুম
এবার দেখেন বিকো একটা নন ফ্রস্টের ফ্রিজ, ঠিক আছে, বিকো একটা ফ্রস্ট ফ্রিজ, নিচে ডিপ উপর নর্মাল, নিচে ডিপ উপর নর্মাল, দাম পড়বে দশ হাজার টাকা, সাত এক বছর কম্প্রেসার গ্যারান্টি।
হুম আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কিছু সেলাই মেশিন আছে, এগুলো জোজো কোম্পানির, হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থা আছে একটা, এটা চালাটা দিবে, সব কিছু আছে, দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
হুম
আর এগুলোর দাম পড়বে যে অবস্থায় অবস্থায় নিলে দাম পড়বে পনেরো হাজার টাকা অনলি, ঠিক আছে ভাইয়া।
ওকে,
এবার দেখেন ইয়ার ফির ভাইয়ের অনেক ছিল আর নাই, এটা ডাস্ট পরিষ্কার করা আর কি, ঠিক আছে, দাম পড়বে তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
হুম হুম আচ্ছা, ওকে,
এবার কনকা একটা ইনটেক ফ্রিজ দেখেন ভাইয়া, একদম ইনটেক, একদম ইনটেক, ঠিক আছে ভাইয়া। এটা সবকিছু অরিজিনাল কোম্পানি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, দাম পড়বে অনলি বাইশ হাজার। কত ভাইয়া?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, একুশ হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম আচ্ছা,
এবার দেখেন বিস্তা ইনটেক ফ্রিজ, এটা হচ্ছে অরিজিনাল লেখা আছে দুইশো আঠাশ লিটার, এটা আসলে দুইশো আশি লিটার কাছাকাছি অন্যান্য কোম্পানি, ঠিক আছে। এটা হচ্ছে উপর নর্মাল নিচে ডিপ, ডয়ার হচ্ছে চারটা, কয়টা ভাইয়া?
হুম
চারটা, একদম ইনটেক মাল, দাম পড়বে ভাইয়া অনলি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
কত ভাইয়া?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার আটশো টাকা।
আচ্ছা,
এবার দেখেন আমাদের কাছে এগুলো আছে, আমরা দেখাবো, এগুলো একদম ইনটেক ব্লেন্ডার মেশিন। এবার দেখেন সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার, সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার, হালকা একটু দাগ টাকা আছে, দাম পড়বে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
হুম হুম বিশ
এবার দেখেন সিঙ্গার দুশো তেত্রিশ লিটার সেম মাল, এটা জাস্ট একটা ভাঙা, ঠিক আছে।
হুম
এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার দুইশো তিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ হ্যাঁ রানিং আছে একশো পার্সেন্ট, ঠিক আছে।
হুম চালু করে দেবে এটা। আচ্ছা হুম
এটার দাম পড়বে ভাই অনলি উনিশ হাজার টাকা।
ওকে।
এবার দেখেন আটাশি, ঠিক আছে, এগুলো সবকিছু অরিজিনাল, কোনো ঝামেলা নাই, একদম ইনটেক মাল।
হুম
অনেক সেল করছি, একটা ঝামেলা আছে এখানে মাঝখানে একটা তাক নেই, ঠিক আছে।
আচ্ছা
এই জন্য এটার দাম কম, বাইশ হাজার টাকা। কত ভাইয়া?
বাইশ হাজার।
অনলি বাইশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার, এটা মেবি দুইশো লিটার মনে হয়, ঠিক আছে।
হুম আচ্ছা
দেখেন সিঙ্গার দুইশো লিটার, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম হুম
এটার দাম পড়বে ভাইয়া বাইশ হাজার টাকা। কত? বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। হ্যাঁ
এবার দেখেন একটা মাইক্রোওভেন আছে, একদম ইনটেক আনটাচ, ঠিক আছে, দাম পড়বে অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা আট হাজার।
এবার দেখেন এটা, এটা হচ্ছে সিঙ্গার দুইশো ষাট লিটার, সিঙ্গার দুইশো ষাট লিটার, দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা। কত ভাইয়া?
পনেরো হাজার টাকা।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার।
জি ভাইয়া। এবার ইলেকট্রিক্যাল লেস আমাদের কাছে এগুলো সাতশো টাকা।
হুম সাতশো।
কত ভাইয়া? সাতশো টাকা। এবার একটা ইলেকট্রিক মাইক্রোওভেন আছে দেখেন ম্যানুয়ালি, ঠিক আছে, দাম পড়বে চার হাজার টাকা অনলি।
হুম হুম আচ্ছা
এবার দেখেন বিকো নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, সাত এক বছরের কম টাকা গ্যারান্টি থাকবে।
হুম ওকে হ্যাঁ আঠারো হাজার টাকা। ওকে
এবার দেখেন সিঙ্গার দুশো আটত্রিশ লিটার, ঠিক আছে, দুইশো আটত্রিশ লিটার, মোটামুটি একটু দাগ টাগ আছে, দাম পড়বে অনলি চোদ্দ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা।
আচ্ছা আটত্রিশ লিটার। চোদ্দো হাজার। আচ্ছা
এবার দেখেন একটা ইলেকট্রা কোম্পানির সুইচ, একদম ইনটেক, দাম পড়বে বিশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে উনিশ হাজার পাঁচশো টাকা।
এবার দেখেন তেতাল্লিশ ইঞ্চি, একদম ইনটেক মাল, কোনো কোলা বাঁধা কিছু হয়নি, দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
হুম
কত ভাইয়া?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, তবে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না।
নাই।
এবার দেখেন একটা এলজি, একটা ওয়ান ডোর ফ্রিজ, ঠিক আছে, দাম পড়বে ভাইয়া এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
কত ভাইয়া?
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা। এবার দেখেন একটা ডিপ, এটাকে বলা হাইড্রোলিক ডিপ, এটা কনকা ব্র্যান্ডের, ঠিক আছে, একদম ইনটেক মাল, দাম পড়বে ভাই তিরিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াই হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম হুম
আপনি দরজাটা একটু দেখেন, দেখছেন আপনি এরকম ফেলে দিলেও পড়বে না, দেখছেন হাইড্রোলিক।
না
এবার আস্তে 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 বসবে, দেখেন তালা চাবি সব কিছু আছে। এটা এমনি বলা আড়াইশো লিটার, কিন্তু অন্যান্য কোম্পানি হচ্ছে তিনশো লিটার, ঠিক আছে, দাম পড়বে যে কত?
হুম
আড়াইশ হাজার টাকা।
আচ্ছা
এবার এখানে একটু ডিপ ফ্রিজ দেখেন, একশো লিটার ডিপ ফ্রিজ চালাই যে আপনারা দেখছেন সব কিছু রানিং আছে, দাম পড়বে অনলি দশ হাজার টাকা।
হুম আচ্ছা
কত ভাইয়া?
দশ হাজার টাকা।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এবার দেখেন একটা চারশো লিটার ডিপ, দাম অনলি দশ হাজার, সাথে এক বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, সাথে ভাই এক বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম
এবার আমাদের কাছে একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা সেলাই মেশিন আছে, দেখান জুজু মডেল নম্বর নম্বর দেখান, প্যাকেট ট্যাকেট সব কিছু আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং, এখান থেকে চালাই চেক করে দিব, ঠিক আছে, কোনো ঝামেলা নেই, ব্যাটারি ট্যাটারি সব কিছু আছে এবং এভরিথিং ইনস্ট্রুমেন্ট আছে, আমরা সেলাই টেলাই করে দেখছি, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো ঝামেলা নেই।
হুম হুম
এটাতে অনেক ফাংশন, এরা যারা যারা আসলে কাজ করে এরা বুঝবে আর কি। এটার দাম পড়বে ভাই অনলি পঁচিশ হাজার টাকা। কত ভাইয়া?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। এবার দেখেন একটা ওয়াশিং মেশিন আছে বিকো, সব কিছু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার, ঠিক আছে।
হুম হুম।
দাম পড়বে অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা
ডোরটা একটু দেখান ভাইয়া, আমরা তো এতগুলো দেখাই না আসলে, আমাদেরকে বিশ্বাস করি। এটাতে ডোর লক আছে, আপনার চালু হওয়ার সাথে সাথে এটা ডোরটা লক হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
এটা আর কোনো মেশিনে এগুলো দেখি নাই আমি, ঠিক আছে। এটা ডোর লক আছে, ঠিক আছে। বিকো দাম বলতে কথা একদম ইনটেক, এক সেকেন্ডের জন্য ইউজ হয় না, হয়তো হালকা দাগ টাগ থাকতে পারে এতটুকু।
আচ্ছা, হুম,
দাম কত ভাইয়া? তেইশ হাজার টাকা।
আচ্ছা, চুলা,
এবার দেখেন একটা চোলা, হ্যাঁ এটা আমরা অপশনে পাইছি, সিঙ্গার হান্ড্রেড পার্সেন্ট রানিং।
হুম,
এটা হয়তো লাইনের গ্যাস থেকে চলবে, যদি বলেন এলপিতে চালানোর জন্য এলপিতে করে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা,
দাম পড়বে ভাইয়া পঁচিশশো টাকা। কত?
পঁচিশশো, আচ্ছা
আরো তিনশো টাকা ডিসকাউন্ট, বাইশশো টাকা। এবার দেখেন একটা একশো লিটার ডিপ ফ্রিজ, দাম অনলি দশ হাজার। কত ভাইয়া?
আচ্ছা, দশ হাজার টাকা,
দশ হাজার। আর ভিতরটা একটু দেখেন, একদম ফ্রেশ, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, এমনি টুকটাক মেকানিক্যাল কাজ করা, মিথ্যা বলবো না, এবং হালকা একটু দাগ আছে, ঠিক আছে। দশ হাজার টাকা না, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
আচ্ছা,
এবার দেখেন সিঙ্গার নয় কেজি, কয় কেজি ভাইয়া?
নয় কেজি,
নয় কেজি, দাম পড়বে চোদ্দো হাজার টাকা। কত?
চোদ্দ হাজার,
চোদ্দো হাজার টাকা। আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, হাইড্রোলিক ডোর দেখেন, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম
এবার দেখেন সিঙ্গার, এই মেশিনটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সব কিছু, কোনো কাজ করা হয় নাই, দাম অনলি আট হাজার।
হুম
এবার দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো ঝামেলা নেই, ঠিক আছে, দাম অনলি সাত হাজার।
হুম
এটা মেবি মনে হয় ছয় কেজি বা সাত কেজি হবে আর কি, ঠিক আছে।
সাত হাজার, হুম হুম হুম,
এবার দেখেন সিঙ্গার, সব কিছু অরিজিনাল, একদম নিখুঁত, মেকানিক্যাল কোনো কাজ করা হয় নাই।
আচ্ছা, হুম হুম, হয় না,
আমি বলি এটা সার্কিটটা ছিল না, আমরা সার্কিটটা লাগাইছি, অপশন মানে অপারেটিং একটু ঝামেলা ইয়ে আছে আর কি, কথা বলছেন, আমরা এগুলো লিখে বুঝাই দিব।
আচ্ছা, হুম,
এটার দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা। কত ভাইয়া? অনলি পনেরো হাজার টাকা, ঠিক আছে, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার, আচ্ছা ভাই, আচ্ছা
রাজীব ভাই সিঙ্গার দেখেন, ডিজিটাল সার্কিট, সেন্সর সিস্টেম, ঠিক আছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো ঝামেলা নেই, ভিতরটা একটু ফ্রেশ কম ভাইয়া, গ্লাস গ্লাস সব কিছু আছে, দাম অনলি দশ হাজার।
আচ্ছা,
কত ভাইয়া?
দশ হাজার টাকা,
অনলি দশ হাজার টাকা। দেড়শো লিটার, দেড়শো লিটার না, একশো তিরিশ লিটার ভাইয়া।
হ্যাঁ,
এবার দেখেন আড়াইশো লিটার একটা ডিপ ফ্রিজ, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো ঝামেলা নাই, টুকটাক কাজ করা আর কি, দাম পড়ে যাবে বারো হাজার টাকা, অনলি বারো হাজার।
হুম
এবার দেখেন এটা একশো ত্রিশ লিটার ডিপ ফ্রিজ, ভিতরে একটু দাগ আছে এই আর কি, দাম পড়বে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার।
হুম, আচ্ছা,
এবার দেখেন এটা সিঙ্গার, সিঙ্গার হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই, এক বছর কম্পারে গ্যারান্টি থাকবে, আপনি ভিতরে একটু দাগ টাকা আছে, দাম পড়বে অনলি দশ হাজার টাকা।
হুম, আচ্ছা, হুম,
কত ভাইয়া?
আচ্ছা, দশ হাজার, হুম
দশ হাজার টাকা। এটা হচ্ছে দুইশো লিটার, ঠিক আছে। এবার দেখেন সিঙ্গার, সিঙ্গার ছয় কেজি একটা ওয়াশিং মেশিন, কয় কেজি ভাইয়া?
হুম, আচ্ছা,
ছয় কেজি। একটু আনফ্রেশ সার্কিটটা লাগানো, এটা দিয়ে অপারেটিং কাজ করবে, মোটরের গ্যারান্টি থাকবে এক বছরের, দাম অনলি সাত হাজার। কত ভাইয়া? সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
এবার দেখেন এটা বিকো, বিকো নন ফ্রস্ট, ভিতরটা একদম ফ্রেশ, আমরা সার্কিটটা পাই না এই জন্য সার্কিটটা লাগাইছি, hundred percent running hydraulic door, ঠিক আছে ভাইয়া।
হুম, আচ্ছা, হুম,
আট কেজি, কয় কেজি? আট কেজি।
আট কেজি,
এটার দাম পড়বে অনলি তেরো হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা।
তেরো হাজার,
এবার দেখেন শার্প, শার্প সাত কেজি, এটার দাম পড়বে ভাই অনলি আট হাজার, ঠিক আছে।
হুম হুম,
এবার দেখ এটা হচ্ছে সেবাকের একটা ইয়া, অনেক আগের মডেল ভাইয়া, পুরাতন, ঠিক আছে।
হুম হুম হুম
দাম পড়বে যে অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এবার দেখেন এটা সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো ঝামেলা নেই, একদম ইনটেক মা, ইন ফাইভ আউট ফাইভ সব কিছু থাকবে।
সিঙ্গেল। হুম হুম আচ্ছা,
দাম পড়বে অনলি বিশ হাজার টাকা। কত ভাইয়া?
বিশ হাজার টাকা।
হ্যাঁ দেখেন সবগুলো হাইড্রোলিক ডোর ভাইয়া, ঠিক আছে।
হুম
দাম পড়বে যে বিশ হাজার টাকা।
আচ্ছা
রাজীব ভাই দেখেন বত্রিশ ইঞ্চি একটা টিভি আছে, বেসিক টিভি, কেউ ক্যামেরার জন্য চালিয়ে ইউজ করতে পারবে, কেউ আবার স্মার্ট বক্স দিয়ে ইয়ে করতে পারবে।
ভাই, হ্যাঁ আচ্ছা, ইউজ করতে পারবেন।
একটা সুতার মতো দাগ আছে, এমনি কোনো সমস্যা নেই। দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। নতুন বছর হলো কারো পাঁচশো টাকা ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো, ঠিক আছে। এবার এটা দেখেন কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো ঝামেলা নেই, রিমোট টিমোট সব কিছু কাজ করে।
হুম আচ্ছা,
আমরা এরকম চালা চালা রাখি ভাইয়া, যাতে কোনো ঝামেলা না হয়, কথা বুঝেন নাই?
হুম
এটার দাম পড়বে যে অনলি বিশ হাজার টাকা। কত ভাইয়া?
বিশ হাজার।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
আচ্ছা,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এই সতেরো হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
হুম
এই দেখেন ওয়াইফাই সব কিছু চলে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট কোনো ঝামেলা নেই।
হুম
আমি সাউন্ডটা একটু মুড়ে দিচ্ছি, দেখেন একদম ফ্রেশ নিখুঁত, ঠিক আছে ভাইয়া, কোনো দাগটা কিছু নাই, তবে কোনো গ্যারান্টি ওয়ারেন্টিও নাই, যেহেতু ভাই এগুলো আমি কাজ বুঝি না, মিথ্যা বললাম নাই।
ফ্রেশ, হ্যাঁ নাই। হুম
কিনে আছে ষোলো হাজার, বিক্রি করবো কত? সতেরো হাজার, এক হাজার টাকা লাভ, ঠিক আছে।
সতেরো। হুম
এবার দেখেন একটা পানি ফিল্টার আছে, এটার দাম পড়বে ভাই চার হাজার টাকা।
আচ্ছা, ওকে,
পানি ফিল্টার আছে, এটার দাম পড়বে ভাই কত? চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এবার দেখেন ওয়ান ডোর ফ্রিজ, দাম অনলি পাঁচ হাজার।
হুম
কত ভাইয়া? আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা ভাই।
জি ভাইয়া। রাজীব ভাই সিঙ্গার দুইশো লিটার মেবি, ঠিক আছে, চৌকি টকি নাই, তবে গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল।
হুম আচ্ছা, হুম হুম
এখানে মাঝখানে একটা তার লাগাই দিব, দাম পড়বে অনলি বিশ হাজার টাকা। কত ভাইয়া?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার দুশো তিয়াত্তর লিটার, গ্লাসটা একটু ফাটা, দাম পড়বে অনলি পনেরো হাজার।
আচ্ছা,
কত ভাইয়া?
পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা। এবার দেখেন ডাবল ডোর ভাই, ডাবল ডোর জন্য ফাটাই ফেলতেছে, ওয়াটার স্যার কাজ করবে না, সবকিছু রানিং, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা, হুম হুম ও চালু করে দেবে এটা।
কুয়াশা দেখেন ভাইয়া, ঠিক আছে, শীতকাল ভাই বেশি ঠান্ডা লাগে খুললে, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল পাঁচশো আশি লিটার। কত লিটার ভাইয়া?
আচ্ছা আচ্ছা, পাঁচশো আশি লিটার, চল্লিশ হাজার,
দাম পড়বে চল্লিশ হাজার। কত ভাইয়া? আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার,
নতুন বছর উপলক্ষে একদম তিরিশ হাজার, একদম তিরিশ হাজার টাকা ভাইয়া।
তিরিশ হাজার টাকা।
ডিপ হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই, বরফ হয়ে গেছে সকাল থেকে, মানে চালাচ্ছি টেস্টিং টেস্টিং করতেছি আর কি, ঠিক আছে ভাইয়া।
রানিং নেই ভাই এটা। আরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে অনলি দশ হাজার। কত ভাইয়া?
দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা। সিঙ্গার দুইশো ষাট লিটার, একদম ফ্রেশ, শুধু নিচে ডাইরেক্ট ম্যাচিং, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে অনলি সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার।
কত ভাইয়া? সতেরো হাজার টাকা। এবার দেখেন ইন্ডেসিট বিশাল কুয়াশা দেখেন ভাইয়া কিরকম ঠান্ডা, লাইটটা সব জ্বলতেছে, ঠিক আছে।
ও চালু করে দেবে এটা। হ্যাঁ আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া অনলি বিশ হাজার। কত ভাইয়া?
বিশ হাজার টাকা।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
আচ্ছা,
এবার দেখা একটা মেগা ডাবল ডোর, এটা ছয়শো লিটার থেকে বড়, অনেক বড় একটা ফ্রিজ স্যামসাং এর, ঠিক আছে, ওই ডিসি ডাইও, এটা স্যামসাং এর মডেলের মতো থাকে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই।
এটা কি ভাই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একশো পার্সেন্ট টাকা, দাম পড়বে বিশ হাজার টাকা অনলি। কত ভাইয়া?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা অনলি, আঠারো হাজার টাকা।
আচ্ছা,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
সাথে এক বছর কম গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এবার দেখেন এটা ফ্রিজ সিঙ্গার গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো দামের নাই। উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, বিশ নর্মাল
দাম পড়বে ভাই অনলি উনিশ হাজার টাকা। কত ভাইয়া?
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এবার দেখেন চারশো লিটার একটা ডিপ ফ্রিজ পুরাতন, হান্ড্রেড পার্সেন্ট রানিং, সাথে এক বছর কম্প্রেসার গ্যারান্টি, দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
হুম আচ্ছা,
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা। অনলি কত? বারো হাজার টাকা।
বারো হাজার।
এবার গ্লাস ফ্রিজ দেখান, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই। মাল দেখতে একটু পুরাতন আর কি, ঠিক আছে?
হুম হুম
দাম পড়বে ভাই অনলি বারো হাজার। আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা। কত ভাইয়া?
দশ হাজার।
দশ হাজার টাকা। এবার একটা ফ্রিজ দেখান, হান্ড্রেড পার্সেন্ট রানিং, দেখছেন ভাইয়া?
হুম
হান্ড্রেড পার্সেন্ট লাইটের সব কিছু ধরে, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই।
হুম
সাথে থাকবে এক বছর কম্প্রেসার গ্যারান্টি, দাম অনলি দশ হাজার।
আচ্ছা, দশ হাজার।
কত ভাইয়া? দশ হাজার টাকা। এবার দেখান সিঙ্গার দুইশো লিটার, হান্ড্রেড পার্সেন্ট রানিং, দেখছেন ভাইয়া?
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট রানিং, দাম অনলি দশ হাজার। কত ভাইয়া?
দশ হাজার।
অনলি দশ হাজার টাকা। এবার দেখেন এটা, এটাও দুইশো লিটার, দুইশো লিটার না সরি, এটা দেড়শো লিটার, দেড়শো লিটার একটা ফ্রিজ র্যাঙ্কসের, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে। হুম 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 এগারো হাজার।
দাম অনলি এগারো হাজার। কত ভাইয়া? এগারো হাজার টাকা। এবার একটা ফ্রন্ট মেশিন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং, এক বছর মোটর গ্যারান্টি থাকবে।
হুম আচ্ছা,
দেখেন ডোর লক টক সব কাজ করে, সার্কিট এটা দিয়ে অপারেটিং কাজ করবে, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে যেগুলো দাগ আছে এগুলো আমরা রং করে দিব মাঝে মেরে, ঠিক আছে?
হুম হুম আট হাজার।
দাম অনলি আট হাজার। কত ভাইয়া? আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা।
আচ্ছা,
চার হাজার তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল যা যা আছে সব আছে এটাতে, ঠিক আছে?
হ্যাঁ,
দাম অনলি বিশ হাজার। কত ভাইয়া?
বিশ হাজার টাকা।
আরো দুই হাজার ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই ভাইয়া, ঠিক আছে ভাই?
ভাই।
Intact blender made in India, একটু দেখান ভাইয়া, যার এখানে লেখা আছে মানে মেড ইন কত কি, মেড ইন ইন্ডিয়া ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, ইন্ডিয়া। হুম
আটশো পঞ্চাশ ওয়াট, বাড়ি হচ্ছে তিনটা, মাল হচ্ছে এটা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, হুম
এগুলো হচ্ছে একদম ইনটেক মাল, আমি একটু পুরো দেখাচ্ছি।
আচ্ছা,
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কারো যদি পাইকারি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে?
হুম
প্রায় একশো পিস প্লাস আছে ভাইয়া, ঠিক আছে স্টকে।
আচ্ছা,
এগুলো মাল ভালো, আমি আগেও সেল করছি, এই জন্য একসাথে বেশি পরিমাণ নিয়ে নিছি, ঠিক আছে?
হুম
কারো লাগলে, কারো যদি পাইকারি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে?
হুম
আর এমনি খুচরা পড়বে দাম পঁচিশশো টাকা, একদম ইনটেক মাল ভাইয়া, একটু দেখেন, বাড়ি তিনটা সবকিছু একসাথে আছে, ঠিক আছে?
হুম হুম
দেখছেন প্যাকেট ট্যাকেট সবকিছু আছে। আর প্রোডাক্ট হচ্ছে এটা ভাইয়া, দেখেন একটু চালা দেখা, ঠিক আছে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো ঝামেলা নাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
বাড়ি হচ্ছে কয়টা? তিনটা। এখানে ছবিতে যেরকম আছে এরকম একদম ইনটেক মাল, একশো পিসের উপর আছে, দাম পড়ে যায় বত্রিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
বেশি পরিমাণ নিলে একটু কমে রাখা যাবে, ঠিক আছে?
ওকে, বত্রিশ।
দাম কত ভাইয়া? বত্রিশশো টাকা। আচ্ছা আর একশো টাকা কম রাখবো, খুচরা নিলেও একটা নিলে একত্রিশশো টাকা পর্যন্ত রাখা যাবে। কত ভাইয়া? একত্রিশশো টাকা। এবার দেখেন একটা সিঙ্গারের অকশনের, ঠিক আছে?
হুম
দেখেন এখানে বাড়ি হবে যে তিনটা, বাড়ি কয়টা ভাইয়া?
তিনটে।
তিনটা। দাম পড়বে অনলি চব্বিশশো টাকা।
আচ্ছা,
এবার একটা ইলেকট্রিক কেটলি দেখান, ইলেকট্রিক কেটলি, এগুলো হচ্ছে একদম ইনটেক মাল, ঠিক আছে?
হুম হুম হুম
ইম্পোর্ট আর কি, চাইনা মাল, ঠিক আছে ভাইয়া? দাম পড়বে অনলি সাতশো টাকা। কত ভাইয়া?
সাতশো।
সাতশো টাকা। এবার আয়রন দেখান, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো দামের নাই, দাম পড়বে ছয়শো টাকা।
হুম
কত ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো। এবার এটা দেখান, দাম পড়বে ছয়শো টাকা, ঠিক আছে?
হুম
এটার প্যাকেট আছে, এটার প্যাকেট নেই, একদম ইনটেক, একদম ইনটেক ভাইয়া।
হুম হ্যাঁ,
One point eight litre packet হচ্ছে এটা, দেখছেন ভাইয়া?
হুম আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই। বাড়ি থাকবে দুইটা, ভিতরটা একটু দেখান, একদম ফ্রেশ, ঠিক আছে?
হুম
এটা যেহেতু নিচে একটু দাগ আছে, এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। কত ভাইয়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এবার দেখান টু পয়েন্ট এইট লিটার, এটা কত লিটার ভাইয়া?
হুম
Two point eight litre. Packet হচ্ছে এটা, ঠিক আছে, একটু দেখেন,
আচ্ছা। হুম
একদম আনইউজ প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
এটার দাম হলো ভাই অনলি দুই হাজার টাকা। কত ভাইয়া?
দুই হাজার টাকা।
আর একশো টাকা ডিসকাউন্ট, উনিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এবার দেখেন চার্জার ফ্যান, বারো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে।
হুম আচ্ছা।
যেহেতু শীতকাল প্রাইস কম, দুই হাজার টাকা আর আঠারোশো টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে আঠারোশো টাকা, ষোলো ইঞ্চিটা হচ্ছে দুই হাজার টাকা, ঠিক আছে ভাইয়া।
হুম
এবার পানি ফিল্টার দেখেন, এখানে পানি ফিল্টার আছে আগের মতোই, দাম হলো যে সাতশো টাকা। কত ভাইয়া?
সাতশো টাকা।
সাতশো টাকা। এবার একটা রাইস কুকার দেখা, নতুন একদম স্টিম, বলছেন এটা হচ্ছে লেটেস্ট ভার্সন, নতুনের মধ্যে, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
জাস্ট এই স্টিকারটা নাই, এটা আমরা লাগাই দিব, তারটা থেকে লাগাই দিব, ঠিক আছে।
হুম
ভিতরটা একটু দেখান, আর এই চামচ সব কিছু আছে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো দামের নাই, একদম ফ্রেশ, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই।
হুম আচ্ছা।
এটার দাম কত ভাইয়া? অনলি বাইশশো টাকা। কত ভাইয়া?
বাইশশো টাকা।
দুই হাজার দুইশো টাকা, ঠিক আছে। পানি ফিল্টার এখানে আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং। সেলাই মেশিন আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং, ওই এখানে সব কিছু আছে, চালা দেখাই দিব।
হুম
দাম পড়বে ভাইয়া সাত হাজার টাকা। কত ভাইয়া?
সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।